Hello friends, Rubis দিনলিপিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান সম্পর্কে বলছি।
আজকে আমি যাচ্ছি আইবুড়ো ভাতে পানিহাটি। সেদিন আইবুড়ো ভাত খাইয়েছিলাম আমার দিদির নাতনিকে, তা আজকে ওদের বাড়িতে আইবুড়ো ভাত। কাল থেকে বিয়ের পর্ব শুরু হবে। তা আজকে আমি দিনের বেলা যেহেতু যাচ্ছি, একটু সাদার ছোঁয়া রূপোর গয়না পরেছি আজকে। এই দেখো, আমাদের এখন পৌঁছাতে পৌঁছাতে প্রায় দেড় পৌনে দু ঘন্টা তো লাগবেই, কারণ রাস্তাও চিনি না। এখন ম্যাপটা দেখে দেখে যাব। আজকে তেইশে জানুয়ারি, ছুটি, সব কিছু, রাস্তা হয়তো ফাঁকা পেতেও পারি। তা আসছি, এর পরবর্তী অনুষ্ঠান তোমাদের গিয়ে দেখাবো।
তা আমার হাজব্যান্ড আজকে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা অনেকটা দূর এসে গেছি, শ্যামবাজারের ওপর দিয়ে যাচ্ছি। এই শ্যামবাজার পার হয়ে আমরা বরানগরের মধ্যে দিয়ে ডানলপ হয়ে সোদপুরে পৌঁছালাম। সোদপুরের পানিহাটিতে ওদের বাড়িতে গিয়ে পৌঁছালাম। এই যে বিয়ের কোণে আজকে ওর আইবুড়ো ভাত, কাল থেকে বিয়ের সমস্ত অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তা আজকে আইবুড়ো ভাতে আমরা সকলে উপস্থিত, আমাদের যত আত্মীয় স্বজন এবং আমার দিদির মেয়ের শ্বশুরবাড়ির যত আত্মীয় স্বজন, তাছাড়াও এই বিল্ডিংয়ে যতগুলো ফ্ল্যাট আছে তারা সকলে পার্টিসিপেট করেছে আজকের এই অনুষ্ঠানে। তা সকলের সহযোগিতায় সুন্দরভাবে আজকের অনুষ্ঠান শুরু হলো। আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন এবং তা ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমি আসার সময় ঠিক করলাম একটা কেক নিয়ে আসব। তা ত্রিরঙ্গা একটা কেক আমি ওর জন্য নিয়ে এসেছি। নিচে কিন্তু লিখে রেখেছি মামনের আইবুড়ো ভাতে। তা এখানে এই দেখো আইবুড়ো ভাত লেখা আছে। তা এখানে আমরা সকলে উপস্থিত, চারদিক থেকে সবাই আমরা বসে আছি। এবার ওরা বাবা মা সমেত দুই বোন, আমার বড় মেয়ে, আমি, আমার সর্দি, আমার নাতি। এখানে মামনের পিসেমশাই, আমার জামাইবাবু, আমার জামাই আর ওর পিসতুতো বোন। আমার বড় মেয়ে আর নাতির সাথে আগেই পরিচয় করিয়েছি। বোনের মা মানে আমার দিদির মেয়ে। ফুল দিয়ে খাবারগুলোকে সুন্দর করে সাজানো হলো। এবার অনুষ্ঠান শুরু, দেখতে থাকো।
এবারে আশীর্বাদের পর্ব শুরু হয়েছে। প্রথমে ওর বাবা মাকে দিয়ে শুরু হলো। একে একে সকলে আশীর্বাদ করছে। ওর বাবার আশীর্বাদ হয়ে যাওয়ার পর মা আশীর্বাদ করছে। এই সুযোগে তোমরাও চিনে নিচ্ছ সবাইকে।
ওর মানে ওর ইয়ে চোটার মুখই দেখা গেল না।
আমার ছোটদি মানে কনের ছোট দিদা, ছোট দিদা আমি, কিন্তু ওকে যেহেতু আমরা ছোটদি বলি তাই সেই ক্ষেত্রে ওর ছোট দিদা বলছি। এবার আমি আর আমার হাজব্যান্ড দুজনে আশীর্বাদ করলাম। তো আমি গিফটটাকে দূরে রেখেছি বলে এই মুহূর্তে গিফটটা ওর হাতে দিতে পারলাম না, যাই হোক পরে দিয়ে দেব। আমার মেয়ে, বড় মেয়ে আর জামাই, ওরাও আশীর্বাদ করলো। আমার মেয়ে কিন্তু ওর সম্পর্কে মাসি। এবার দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আমরাও বসে পড়লাম। আমাদের পুরো ফ্যামিলি একদিকে বসেছি, হৈ হৈ করতে করতে আমরা খাওয়া দাওয়া করছি এবং খাবারের মেনুও তোমাদের দেখিয়ে দেব। এটা হচ্ছে কনের ছোট বোন। প্রথমে গরম ভাত, সমস্ত সবজি দিয়ে ডাল, গন্ধরাজ লেবু, ঝুড়ো আলু ভাজা, তারপরে ফুলকপির তরকারি, বড় বড় পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর আমার আনা কেকটাও সবাইকে ডিস্ট্রিবিউট করে দেয়া হলো। খাওয়ার শেষে আমরা একটু গানের সাথে হইচই করছি, আনন্দ করছি, যা হয়ে থাকে সাধারণত বিয়ে বাড়িতে।
এই হচ্ছে আমার নাতি। এবার সন্ধে হয়ে গেল, দুপুরে যারা যারা নিমন্ত্রিত ছিল তারা অনেকেই বাড়ি ফিরে গেল। এখানে শ্রী তৈরি করা হচ্ছে, যেটা বিয়েতে দরকার হয় চালনবাতিতে। আর এখানে সবাই সাজগোজ করছে। আমরা এখন সন্ধেবেলা বেরোবো গঙ্গা নিমন্ত্রণ করতে। তা সবার আগে বেরোলো মেয়ের মা, ওর সাথে আমি সবসময় আছি। এখানে বাজনা ঠিক করা হয়েছে, ওরা সন্ধেবেলায় আমাদের সাথে যাবে ঘাট অবধি। তা বরণ করা হচ্ছে প্রথমে ব্যান্ডগুলোকে আগে বরণ করে নেওয়া হলো। এবার আমরা সবাই মিলে যাব ওদের সাথে। তাই পুরো বাড়িটাকে লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, যদিও বিয়ে বাড়ি একটা আলাদা বাড়ি ভাড়া করা হয়েছে, তবুও নিজেদের বাড়ি সুন্দর করে সাজানো হয়েছে। এবারে ফ্ল্যাটের অন্যান্য সমস্ত ফ্যামিলির লোকজনেরাও নেমে আসছে। আমরা সবাই মিলে এখন যাব ঘাটে। তাই এখান থেকে গঙ্গা অনেক দূর, তাই আমরা এখানে একটা বাঁধানো পুকুর আছে, বেশ কিছুটা হেঁটে সেখানেই যাচ্ছি গঙ্গা বরণ করতে। নাচ গানের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম ঘাটে। সেখানে বেশ অন্ধকারই, তবে দূরে দূরে আলো জ্বলছে। আমরা ঘাটে মানে জলে নেমে গেলাম কিছুটা সিঁড়ি বেয়ে নেমে এবার এই যে গঙ্গা বরণ করা হচ্ছে, গঙ্গা বরণ করা হচ্ছে এবং গঙ্গাকে নিমন্ত্রণ করা হচ্ছে।
এখানে সুন্দর একটা বটগাছ বাঁধিয়ে রাখা হয়েছে বেদি দিয়ে।
না, বাইরে বাইরে দিতে হয়, বাইরে চাতালে।
আর এই যে শীতলা মন্দির, এখানে আমরা ঠাকুরের উদ্দেশ্যে একটু মিষ্টি নিবেদন করলাম এবং প্রার্থনা করলাম। এখানকার সব নিয়মকানুন হয়ে গেছে। এবার আমরা আবার বাড়ির মুখে রওনা হলাম। বাড়িতে পৌঁছে এবার শুরু হলো সমস্ত তত্ত্ব সাজানো। আমরা অন্য কোনো প্রফেশনাল কাউকে দিয়ে তত্ত্ব সাজাইনি, কারণ আমাদের ফ্ল্যাটে সবাই খুব আগ্রহী, সবাই খুব মিশুকে, তারা সবাই খুব সুন্দরভাবে পার্টিসিপেট করেছে, সবার আনন্দ নিজেরা আমরা সাজাবো তত্ত্ব। এই যে মেয়েকে এখন শাখা পলা পড়াতে আসবে, আর স্ত্রী এটাও সুন্দর করে বানানো হয়েছে, কত সুন্দর একটা গণেশের মুখ দিয়ে খুব সুন্দর বানানো হয়েছে। এখানে চকলেট রাখা হয়েছে, এরকম বিভিন্ন রকম জিনিস দিয়ে তত্ত্বগুলোকে সাজানো হচ্ছে। তো এগুলোই দেখছি আর এনজয় করছি। সাধারণত বিয়ে বাড়িতে আজকাল এই আনন্দগুলো খুব কমই পাওয়া যায়, কারণ সব কিছুই বিয়ের দিন রেডিমেডভাবে হয়ে আসে। কিন্তু এখানেই যে শাখাওয়ালা এসছে বাড়িতেই, ওকে এখন শাখা আর পলা পরানো হবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে, নিয়মের মধ্যে দিয়ে। সাথে সাথে যেন হাত দুটো কত সুন্দর লাগছে দেখো, মেহেন্দির সাথে শাখা পলা। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত, কালকের সব কিছু আবার আরেকটা ব্লগে দেখাবো, নাহলে এটা অনেক বড় হয়ে যাবে। আসি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।